আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তাআলার দরবারে শুকরগুজার হচ্ছি, শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কোরআনুল কারীমের তাফসীর শোনার এই ক্লাসে যুক্ত হওয়ার তৌফিক দান করেছেন, যে আল্লাহ তাআলা শারীরিক ও মানসিকভাবে আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, যে আল্লাহ তাআলা তার অপার এবং অসীম করুণায় কোরআনের সান্নিধ্যে আসার জন্য আমাদেরকে কবুল করেছেন। এজন্য সেই মহান মুনিবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম প্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন সিরাজ মুনিরা আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি। আমরা সূরা মুতাফফিফীন আমরা শুনেছিলাম গত যে তাফসীর শেষ যে ক্লাস আমাদের হয়েছিল সেখানে আমরা সূরা মুতাফফিফীন শুনেছিলাম। সূরা মুতাফফিফীন আমরা কিছু আয়াত প্রথম দিক থেকে শুনেছিলাম, বাট এতদিনের ব্যবধানে আমরা রমজান থেকে এ পর্যন্ত ক্লাস না হওয়ার কারণে স্বাভাবিকভাবে সেগুলো হয়তো মনে না থাকারই কথা। আমরা আবারও ইনশাআল্লাহ আমাদের সেই গতিতে ফিরে যেতে চাই যেভাবে আমরা গোটা কোরআনুল কারীমের তাফসীর শোনার স্বপ্ন দেখি, সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আমরা আবারও ইনশাআল্লাহ পথ চলা শুরু করছি। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সুযোগ করে দেন, সময় করে দেন, তৌফিক দিয়ে দেন, ব্যস্ততা কমিয়ে দেন, অসুস্থতাকে দূর করে দেন, সুস্থতার সাথে আল্লাহর কালামের এই ব্যাখ্যা যেন আমরা শুনতে পারি। আল্লাহ তাআলা সেই পরিবেশ সব কিছু যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অনুকূলে করে দেন। এজন্য মহান রবের দরবারে প্রার্থনা জানিয়ে আমরা আমাদের আজকের ক্লাস শুরু করছি। আমরা চেয়েছিলাম যে সূরা মুতাফফিফিনের যে পর্যন্ত আমরা তাফসীর শুনেছিলাম তার পরের থেকে তাফসীর শোনার জন্য, কিন্তু তাতে দেখা যায় যে আগের বক্তব্যটা মনে না থাকলে পরের বক্তব্য শুনে মজা পাওয়া যায় না বা বোঝা যায় না। সেজন্য আমরা যথারীতি আবারও সূরা মুতাফফিফিনের শুরু থেকেই আবারও আমরা শুরু করছি ইনশাআল্লাহ। সূরা মুতাফফিফীন পবিত্র কোরআনুল কারীমের অন্যতম একটি সূরা সূরা মুতাফফিফীন। কোরআন নাজিলের ধারাবাহিকতায় এটার সিরিয়াল নাম্বার হচ্ছে তিরাশি। তো আমরা শুনছি পবিত্র কোরআনুল কারীমের তিরাশি নাম্বার সূরা সূরা আল মুতাফফিফীন থেকে। সূরাটি মাক্কিয়া, মক্কি সূরা। মক্কি সূরা যারা আগে তাফসীর শুনেছেন তারা মাক্কি সূরার সাথে পরিচিত। তারপরেও আমাদের কয়েকজন আপু নতুন আছেন, তাদের জন্য বলছি, মাক্কি সূরা হচ্ছে যেই সূরাগুলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পূর্বে অবতীর্ণ হয়েছে সেই সূরাগুলোকে বলা হয় মাক্কি সূরা। আর যেই সূরাগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পরে অবতীর্ণ হয়েছে সেগুলোকে বলা হয় মাদানী সূরা। সূরা মুতাফফিফীন মাক্কি সূরার অন্তর্ভুক্ত, মাক্কি সূরার অন্তর্গত। এরপরেও সূরা মুতাফফিফিনের কিছু অংশ মদিনাতেও অবতীর্ণ হয়েছে। হ্যাঁ, এই সূরার বেশ কিছু আয়াত মদিনাতেও আল্লাহ পাক রব্বুল আলামিন অবতীর্ণ করেছেন। তো আমরা সেটুকু আস্তে আস্তে জানার চেষ্টা করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে আল্লাহ তাআলা জাল্লা শানুহু কি বলেছেন। সূরা মুতাফফিফীন এই সূরার মূলত মানুষের স্বাভাবিক আমাদের যে আচরণ, সেই আচার আচরণের বিষয়ে আমাদের যে মানুষের মধ্যে যে বদ অভ্যাস, এমন কিছু অভ্যাসের কথা এই সূরাতে আলোচনা করা হয়েছে, যাতে ইসলামী এই দাওয়াত বিশ্বব্যাপী আরববাসীদের জীবনে যে অভাবনীয় পরিস্থিতির সৃষ্টি করেছিল এবং তাদেরকে যেই দোষ ত্রুটিগুলো থেকে মুক্ত করেছিল তার কিছু দোষ ত্রুটি এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে। এই সূরার শুরুতে মাপে কম বেশি যারা করে তাদের ভয়াবহ পরিণতির হুমকি দেওয়া হয়েছে, যেটি এরপরে এই সূরাতে আলোচনা করা হয়েছে। যারা ইমানদারদের দেখে যারা হাঁটি ঠাট্টা বিদ্রুপ করে তাদের কথা এই সূরাতে উল্লেখ করা হয়েছে। এভাবে এই সূরাটাকে সংক্ষিপ্তভাবে আমরা যদি শুরুতে বলে রাখি তাহলে চারটি ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথম ভাগে যারা ওজনে কম বেশি করে তাদের কথা, দ্বিতীয় অংশে পাপিষ্ঠ যারা তাদের কথা উল্লেখ করা হয়েছে এবং তাদের যে পরিণতি হবে সেগুলো বর্ণনা করা হয়েছে। তৃতীয় অংশে যারা সৎকর্মশীল তাদের অবস্থার কথা বর্ণনা করা হয়েছে, তাদের যে পরকালীন আল্লাহ তাআলা যে পুরস্কার দিবেন সেগুলো উল্লেখ করা হয়েছে। আর শেষ যে অংশ, চতুর্থ অংশে, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা সৎকর্মশীল তারা মিথ্যা এবং অহংকার যারা করে সেই সমস্ত পাপিষ্ঠ লোকদের পক্ষ থেকে গালাগালি, বেয়াদবি, উপহাসের কারণে যে পরিস্থিতির সম্মুখীন হতেন সে সম্পর্কে উল্লেখ করা হয়েছে এবং যারা এটি করে সেই সমস্ত অপরাধীদের যে প্রতিদান দেওয়া হবে, যে শাস্তি দেওয়া হবে সেগুলো উল্লেখ করা হয়েছে।
আমরা সূরাটি শুরু করছি। যে সূরাটি আমরা শুনছি এই সূরাতে ছত্রিশটি আয়াত আছে। তার আগে আরো একটু জানিয়ে রাখি আপনাদেরকে, সূরাটি আপনারা মুতাফফিফীন নামেই আপনারা সূরাটির সাথে পরিচিত, বাট এই সূরার আরো একটি নাম আছে, সেই নামটা হচ্ছে সূরা তাতফিক। তাহলে আমরা বিভিন্ন সূরার দুই তিনটা নাম যে সূরাগুলোর আমাদের সামনে এসেছে আমরা বলে দিয়েছি। ঠিক এই সূরাটির সূরা মুতাফফিফীন এর অন্য আরেকটি নাম হচ্ছে সূরা তাতফিক। কোনো কোনো কোরআনে আপনারা দেখবেন সূরা তাতফিক হিসেবে লেখা আছে। সৌদি আরব থেকে প্রকাশিত যে মারেফুল কোরআনের বাংলা অনুবাদ যেটি, মানে তাফসির যেটি আমাদের দেশে পাওয়া যায়, এই তাফসিরের মধ্যে এই সূরাটিকে সূরা তাতফিক নামে উল্লেখ করা হয়েছে। অন্যান্য স্বাভাবিক তাফসিরগুলোতে সূরা মুতাফফিফীন নামে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা জাল্লা শানহু এই সূরাতে বলছেন ওয়াইলুল লিল মুতাফফিফীন, ওয়াইলুন লিল মুতাফফিফীন। আমরা যে আয়াতগুলো শুনছি আয়াতের যথারীতি আমরা শাব্দিক অর্থগুলো আপনাদের জ্ঞাত হওয়ার জন্য একটু বলে নিব, অনুবাদটা আমরা একটু আগেই বলে নিব ইনশাআল্লাহ। এরপরে আমরা এটার ব্যাখ্যা বিশ্লেষণ শুনব ইন ওয়াফাকাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা। ওয়াইলুন, ওয়াইলুন মানে হচ্ছে দুর্ভোগ, ধ্বংস। লিল মুতাফফিফীন, লি মানে জন্য, মুতাফফিফীন, মুতাফফিফীন মানে হচ্ছে যারা তাতফিক করে। কারা তাতফিক করে? যারা ওজনে কম দেয়, যারা ওজনে বা মাপে কম দেয় তারা হচ্ছে মুতাফফিফীন বলে তাদেরকে বোঝানো হয়েছে। তাহলে ওয়াইলুল লিল মুতাফফিফীন এই আয়াতের অর্থ হচ্ছে ধ্বংস যারা পরিমাপে কম দেয় তাদের জন্য। দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। আল্লাযীনা যারা, ইযা ইকতালু, ইযা মানে যখন, ইকতালু তারা মেপে নেয়, আলান নাসি মানুষদের থেকে, লোকদের থেকে, ইয়াস্তাউফুন তারা পূর্ণ মাত্রায় নেয়। যারা লোকদের কাছ থেকে মেপে নেওয়ার সময় পূর্ণ মাত্রায় গ্রহণ করে। আল্লাযীনা ইযাকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, যারা লোকদের কাছ থেকে মেপে নেওয়ার সময় পরিপূর্ণ মাত্রায় যারা গ্রহণ করে। এরপরে কি করে? ওয়া ইযা, ওয়া এবং ইযা যখন, কালুহুম তারা মেপে দেয়। নেয়ার সময় আল্লাহ তাআলা বললেন যে তারা পরিপূর্ণ মাপে নেয়, কিন্তু ওয়া ইযা কালু এবং যখন তারা মেপে দেয়, সেই মেপে দেওয়ার সময় আওয়াজানুহুম অথবা তাদের যখন ওজন করে দেয়, ইউখসিরুন তখন তারা কম করে দেয়, ইউখসিরুন কম করে দেয়। তাহলে আর যখন তাদেরকে মেপে দেয় বা ওজন করে দেয় তখন কম দেয়।
আল্লাহ তাআলা বলছেন আলা ইয়াজুন্নু, তারা কি চিন্তা ভাবনা করে না, তারা কি চিন্তা করে না, উলাইকা আন্নাহুম মাবউসুন, উলাইকা ওইসব লোকেরা, আন্নাহুম যে তারা, মাবউসুন তাদেরকে আবার উঠানো হবে, তাদেরকে পুনরুত্থিত করা হবে, এইটা কি তারা একটু চিন্তা করে না? আল্লাহ তাআলা এরপর কোন দিন উঠাবেন সেটি বলছেন লিয়াউমিন আযীম, এক মহাদিনে, লিয়াউমিন আযীম এক মহাদিনে তাদেরকে উঠানো হবে, এক মহাদিনের জন্য তাদেরকে উঠানো হবে। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, ইয়াউমা ইয়াকুমু, ইয়াউমা যেই দিন, ইয়াকুমু দাঁড়াবে, আন্নাস মানুষেরা, মানুষেরা সেই দিন দাঁড়াবে বা যেই দিন দাঁড়াবে, লিরাব্বিল আলামিন জগৎসমূহের রবের সামনে, লিরাব্বিল আলামিন বিশ্বজগতের রবের সামনে। তাহলে যেদিন মানুষেরা বিশ্বজগতের বা জগৎসমূহের রবের সামনে যেদিন মানুষেরা দাঁড়াবে, আলা সরি কাল্লা কখনো নয়, ইন্না নিশ্চয়ই, কিতাবাল ফুজ্জার পাপিষ্ঠদের যে আমলনামা, কিতাব মানে আমলনামা, ফুজ্জার পাপীদের, লাফি সিজ্জিন এটা থাকবে সিজ্জিনে। ওয়ামা আদরাকা মা সিজ্জিন, ওয়ামা আদরাকা আর কিসে তোমাকে জানাবে, মা সিজ্জিন, সিজ্জিন কি, এটা কিসে তোমাকে জানাবে, কিতাবুম মারকুম এটা হচ্ছে একটা লিখিত কিতাব, কিতাবুম মারকুম এটা হচ্ছে লিখিত কিতাব। ওয়াইলুই ইয়াউমা ইযিল লিল মুকাজ্জিবিন, আর ধ্বংস হচ্ছে যারা মিথ্যাবাদী তাদের জন্য, ধ্বংস যারা মিথ্যাবাদী মিথ্যা আরোপকারী তাদের জন্য ধ্বংস। আচ্ছা, এরপরে কারা মিথ্যাবাদী সে সম্পর্কে বর্ণনা করা হয়েছে। তো আমরা আজকে আপাতত এই কয়টি আয়াত, আজকে যেহেতু শুরুর ক্লাস, অনেকে জানেনও না যে আজকে আমাদের ক্লাস শুরু হবে, তো আমরা আপাতত আজকে এই আয়াতগুলো ইনশাআল্লাহ শোনার চেষ্টা করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতগুলোতে কি বলেছেন। তাহলে আমরা প্রথম আয়াত থেকে শুরু করছি। আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস তাদের জন্য যারা ওজনে কম দেয়, যারা পরিমাপে যারা কম দেয় তাদের জন্য ধ্বংস। যে সূরাটি আমরা শুনছি সূরা মুতাফফিফীন বা সূরা তাতফিক, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন এটি মক্কায় অবতীর্ণ হয়েছে। আবার এটি ভিন্ন মত আছে, কাতাদা রাহিমাহুল্লাহ, মুকাতিল রাহিমাহুল্লাহ সহ আরো অনেকে বলছেন যেতে মদিনায় অবতীর্ণ হয়েছে। তারা বলেছেন মাত্র আটটি আয়াত মক্কায় অবতীর্ণ হয়েছে। ঘটনাটা ছিল এরকম, ইমাম নাসাই রাহিমাহুল্লাহ একটি হাদিস উল্লেখ করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় তাশরিফ আনলেন, অর্থাৎ হিজরত করে যখন তিনি মদিনায় গেলেন, তখন মদিনাবাসীদের সাধারণ কাজ কারবার কায়ল তথা মাপের মাধ্যমে সম্পন্ন হতো। আর তারা এ ব্যাপারে চুরি করা ও কম মাপাই খুবই অভ্যস্ত ছিল, যেটা আয়াতের অর্থের মধ্যে আপনারা শুনেছেন। এটাতে তারা খুবই অভ্যস্ত ছিল। এই পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা এই সূরা তাতফিক বা মুতাফফিফিন অবতীর্ণ করেছিলেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পৌঁছার পর সর্বপ্রথম যেই সূরাটি অবতীর্ণ হয়েছিল সেই সূরা হচ্ছে এই সূরা মুতাফফিফীন। কারণ হচ্ছে মদিনাবাসীদের মধ্যে তখন এ বিষয়ের ব্যাপক প্রচলন ছিল যে তারা নিজেরা কারো কাছ থেকে সওদা নেয়ার সময় পরিপূর্ণ মাত্রায় গ্রহণ করত এবং অন্যের কাছে বিক্রি করার সময় তারা মাপে কম দিত। এই সূরা নাজিল হওয়ার পর তারা এই বদ অভ্যাস থেকে বিরত হয় এবং এমন বিরত হয় যে আজ পর্যন্ত তাদের সুখ্যাতি সর্বজন বিদিত। তাহলে আমরা আগেই যেটি বলেছিলাম যে এই সূরা সমাজ পরিবর্তনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা দিয়েছিলেন, যেখানে মানুষের ব্যক্তি চরিত্রের যে খারাপ দিক তার মধ্যে অন্যতম হচ্ছে ওজনে কম দেয়া। আমাদের দেশে মানুষরা কোরআন পড়েন এই সূরা দিয়ে, নামাজের মধ্যে সূরা মুতাফফিফীন পড়েন ইমাম সাহেব, তার পিছনে নামাজ পড়ে ব্যবসায়ী যাই ওজনে কম দেওয়া শুরু করে। কারণ হচ্ছে এই সূরার মধ্যে আমরা কি পড়ছি সেটা না জানার কারণে। আমাদের দেশে অনেক অনেক হাফেজ আছে, বাংলাদেশের পৃথিবীর মধ্যে অন্যতম, মানে বলা যায় যে বেশি হাফেজ আমাদের দেশে, কিন্তু দেখা যাচ্ছে যে কোরআন না বুঝে পড়ার কারণে আমাদের সমাজ পরিবর্তিত হচ্ছে না। মানুষেরা এই সূরা দিয়ে সালাত আদায় করে, আবার সালাত আদায় করে গিয়েই তারা আবার ওজন কম দেয়। তো আমাদের এজন্য আমরা যেটা পড়ব সেটি সম্পর্কে আমাদের জ্ঞান রাখতে হবে, সেটি সম্পর্কে আমাদেরকে জানতে হবে। আল্লাহ, আমরা যেহেতু এখন তিরিশ পারা মুখস্থ করছি আমাদের বিভিন্ন কোর্সে, সেহেতু আপনাদের অবশ্যই অবশ্যই যে সূরা আমরা মুখস্থ করি সেটা সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান থাকতে হবে, যে সূরার মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন। তাহলে এই সূরাতে বলা হয়েছে ওয়াইলুল লিল মুতাফফিফিন, যে ধ্বংস যারা ওজনে কম দেয় তাদের জন্য। তারপরে এই যে ওজনে কম দেয়া বা তাতফিক যেটাকে বলে, এটা বিভিন্নভাবে হতে পারে। আমরা এখানে যদিও শুধু যারা ব্যবসায়ী বা যারা ব্যবসা করেন শুধু তাদের কথাই আমরা মনে করছি হয়তো যে শুধু এরকম মানুষেরা কম দেয়, আমরা মনে হয় ঠিকঠাক মতো দেই। এটা আরো বিভিন্ন ক্ষেত্রে এই আয়াতের প্রতিফলন বা এই আয়াতের আমল আরো বিভিন্ন ক্ষেত্রে রয়েছে। যেমন একজন ব্যক্তি তিনি চাকরি করেন, তো তার উপর কিছু দায়িত্ব আছে। সে যদি সঠিকভাবে দায়িত্ব পালন না করে যদি পরিপূর্ণ বেতন গ্রহণ করে তাহলে সেটাও এটার মধ্যে, যেটি আমি মাত্র কয়েকদিন আগে এটার অন্য জায়গা থেকে তাফসির পড়তে গিয়ে সেখানে দেখলাম যে এটি উল্লেখ করা হয়েছে। কারণ হচ্ছে তারা বলেছেন যে যেহেতু আল্লাহ তাআলা বলেছেন যারা নেয়ার সময় ঠিকঠাক নেয়, অর্থাৎ আমি আমার বেতনটা ঠিকঠাক নিচ্ছি কিন্তু আমার উপর অর্পিত যে দায়িত্ব সেটি আমি সঠিকভাবে পালন করছি না, তার মানে হচ্ছে আমি ঠিক মতো দিচ্ছি না, তো সেটাও এই তাতফিকের মধ্যে অন্তর্ভুক্ত। তাতফিক হলো মাপে বা ওজনে কম দেয়া, অন্যদের নিকট থেকে নেয়ার সময় বেশি নেয়া, অন্যদেরকে দেওয়ার সময় কম দেয়া। এজন্যই এটিকে সতর্ক করা হয়েছে এবং বলা হয়েছে তারা ক্ষতিগ্রস্ত, ধ্বংসপ্রাপ্ত। তারা নিজেদের প্রাপ্য নেওয়ার সময় পুরোপুরি নেই, এমনকি বেশিও নেই, অথচ অন্যদের প্রাপ্য দেওয়ার সময় কম করে দেয়। মাপ এবং ওজন এটা ঠিক করার জন্য পবিত্র কোরআনুল কারিমে শুধু এই আয়াত না, বিভিন্ন আয়াত আপনাদেরকে আমরা যদি শোনানোর চেষ্টা করি কয়েকটি আয়াত, তাহলে দেখতে পাবেন যে সূরা বানি ইসরাইল, পবিত্র কোরআনুল কারিমের অন্যতম সূরা, সতেরো নম্বর সূরা, এই সূরা পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া আউফুল কাইলা ইযা কিলতুম ওয়া জিনু বিল কিসতাসিল মুস্তাকিম যালিকা খায়রুন ওয়া আহসানু তাওয়িলা। মেপে দেওয়ার সময় তোমরা পূর্ণ মাপে দিবে এবং ওজন করবে সঠিক দাঁড়িপাল্লায়, এটাই উত্তম এবং পরিণামে এটাই উৎকৃষ্ট। আল্লাহ তাআলা বলছেন সূরা আনাম, পবিত্র কোরআনের ছয় নম্বর সূরা, আয়াত নম্বর একশো বাউন্ন, আল্লাহ তাআলা বলছেন ওয়া আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসত লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা। আর আদান প্রদান এবং পরিমাপ ওজন সঠিকভাবে করবে, আমি কারো উপর তার সাধ্যাতীত ভার বা দায়িত্ব কর্তব্য অর্পণ করি না। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআনের পঞ্চান্ন নম্বর সূরা, সূরা আর রহমান এর নয় নম্বর আয়াতে, ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। ওজনে ন্যায্য মান প্রতিষ্ঠা করো এবং মিজানে কম করো না, দাঁড়িপাল্লায় কম দিও না। তো পবিত্র কোরআনুল কারীমের পড়তে পড়তে বিভিন্ন জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে পরিমাপ করার জন্য আল্লাহ তাআলা আদেশ করেছেন। যে সূরাগুলো আপনাদেরকে শোনাইলাম এই সূরাগুলোতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন আমরা যেন সঠিকভাবে ওজন করে সঠিকভাবে আমরা যেন পরিমাপ করি। তো আল্লাহ তাআলা বলছেন যে ধ্বংস যারা ওজনে কম দেয়। এবার আপনাদেরকে একটি ঘটনা শোনাবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন নবীর উম্মাদকে ধ্বংস করেছিলেন এই ওজনে কম দেওয়ার কারণে। এক নবীর উম্মাদকে আল্লাহ তাআলা ধ্বংস করেছিলেন। তো আমরা তাহলে প্রথম যে তিনটি আয়াত, সেই তিনটি আয়াতে আমরা জানছি যে যারা ধ্বংস তাদের জন্য যারা ওজনে কম দেয়, আল্লাযিনা ইযাকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, যখন তারা লোকদের থেকে মেপে নেয় তখন তারা পরিপূর্ণ নেয়, ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, কিন্তু যখন লোকদেরকে মেপে দেয় তখন তারা কম দেয় বা ওজন করে দেয় তখন কম দেয়।
এবার একটি ঘটনা শোনাই। শুয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে আল্লাহ তাআলা এই মাপের কারণেই এই দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিয়েছিলেন। তাহলে পাপটা কত ভয়াবহ আপনারা বুঝতে পারছেন যে একজন নবীর উম্মাদদেরকে আল্লাহ তাআলা এই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছিলেন শুধু ওজনে কম দেওয়ার কারণে। এখানেও আল্লাহ তাআলা ভয় প্রদর্শন করেছেন যে জনগণের প্রাপ্য যারা নষ্ট করছে তারা কি কিয়ামতের দিনকে ভয় করে না, যেই দিন সেই মহান সত্তার সামনে তাদের দাঁড়াতে হবে, যেই যে সত্তার কাছে প্রকাশ্য অপ্রকাশ্য বা গোপন বলে কোনো কিছু নেই। সেই দিন হবে খুবই বিভীষিকাময়, আশঙ্কাপূর্ণ, ভয়াবহ, উদ্বেগজনক একদিন হবে সেই দিন। সেই দিন এইসব ক্ষতি সাধনকারী লোক তারা জাহান্নামে দাউ দাউ করে জ্বালা বা গনগনে যে আগুন, সেই আগুনে তারা প্রবেশ করবে। সেই দিন সমস্ত মানুষ নগ্ন পায়ে, নগ্ন দেহে, খাতনাবিহীন অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াবে। তারা যেখানে দাঁড়াবে সে জায়গা হবে সংকীর্ণ, অন্ধকারাচ্ছন্ন, নানা বিপদ এবং বিভীষিকাময় আপদে পরিপূর্ণ। সেখানে এমন সব বালা মুসিবত নাজিল করা হবে যে মন অতিশয় বিচলিত এবং ভয়কাতর হয়ে পড়বে, হুঁশ জ্ঞান মানুষের সব কিছু লোপ পেয়ে যাবে। তো আল্লাহ তাআলা সেটি বলছেন যে আলা ইয়াজুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, যারা এই কাজ করে, ওজনে যারা কম দেয়, তারা কি একটি বারের জন্য মনে করে না যে তাদের এই জীবনই শেষ জীবন না, তাদেরকে আবার উত্থিত করা হবে লিয়াউমিন আযীম, এক মহাদিনে, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, যেই দিন মানুষেরা তাদের জগৎ সমূহের রবের সামনে যেদিন দাঁড়াবে। তো সেই দিনের কথা উল্লেখ করা হয়েছে এই এভাবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সহিহ মুসলিমের হাদিসে, যেদিন সমস্ত মানুষ জগৎ সমূহের রবের নিকট দাঁড়াবে সেই দিন তাদের কেউ কেউ তার ঘামে তার কর্ণদ্বয়ের অর্ধেক পর্যন্ত ডুবে যাবে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিসটি মালিক এবং আব্দুল্লাহ ইবনে আউন মারুফাত থেকে তিনি বর্ণনা করেছেন। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ এ বিষয়ে দুইটি হাদিস উল্লেখ করেছেন যে মানুষ সেই দিন কত ভয়াবহ অবস্থা হবে যে মানুষের একেবারে বিভীষিকাময় অবস্থায় ঘামের মধ্যেই মানুষেরা তাদের কর্ম অনুযায়ী কেউ হাঁটু পর্যন্ত, কেউ গলা পর্যন্ত, কেউ কান পর্যন্ত এভাবে ডুবে যাবে, কেউ হাবুডুবু খেতে থাকবে। মিকদাদ ইবনে আসওয়াদ আল কিন্দি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস উল্লেখ করা হয়েছে। তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বলতে শুনেছেন, কিয়ামতের দিন সূর্য বান্দাদের এত নিকটে থাকবে যে ওর দূরত্ব হবে এক মাইল বা দুই মাইল। ওই সময় সূর্যের প্রচণ্ড তাপ হবে। প্রত্যেক লোক নিজ আমল অনুপাতে নিজ নিজ আমল অনুপাতে ঘামের মধ্যে ডুবে যাবে। কারো পায়ের গোড়ালি পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত ঘাম পৌঁছাবে। আবার কারো ঘাম তার লাগামের মতো হয়ে যাবে, অর্থাৎ ঘাম তার নাক পর্যন্ত পৌঁছা যাবে। নাকে যেমন লাগাম লাগানো থাকে এরকম নাক পর্যন্ত কারো ঘাম পৌঁছে যাবে।
আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সূর্য এত নিকটে আসবে যে ওটা মাত্র এক অথবা দুই মাইল উপরে থাকবে। ওর তাপ এত তীব্র প্রচণ্ড হবে যে ওর তাপে মানুষের ঘাম তাদের পাপ অনুপাতে ঢেকে ফেলবে। ঘাম কারো পায়ের গোড়ালি পর্যন্ত পৌঁছাবে, কারো পৌঁছাবে হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, আবার কারো ঘাম তার ঘাড় পর্যন্ত পৌঁছে যাবে। এই হাদিসটি উল্লেখ করা হয়েছে, ইমাম আহমদ রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন, ইমাম মুসলিম উল্লেখ করেছেন, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ উল্লেখ করছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, চল্লিশ বছর পর্যন্ত মানুষ আকাশের দিকে মুখ করে দাঁড়িয়ে থাকবে, কেউ কোনো কথা বলবে না। সৎ আমলকারী এবং পাপী সবাইকে ঘামের লাগাম ঘিরে রাখবে। হাদিসটি ইমাম তাবারি রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তারা একশো বছর দাঁড়িয়ে থাকবে। এরকম বিভিন্ন হাদিসে বিভিন্ন বর্ণনা রয়েছে। সুনানে আবু দাউদ, নাসাই, ইবনে মাজায় আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতে উঠে তাহাজ্জুদের সালাত শুরু করতেন তখন দশ বার আল্লাহু আকবার, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার সুবহানাল্লাহ এবং দশ বার আস্তাগফিরুল্লাহ বলতেন। এরপর প্রিয় নবী বলতেন, আল্লাহুম্মা গফিরলি ওয়া আহদিনি ওয়ারযুকনি ওয়া আফিনি। হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমাকে হেদায়েত দান করুন, আমাকে রিজিক দিন, আমাকে নিরাপদে রাখুন। অতঃপর তিনি কিয়ামত দিবসে দাঁড়ানোর জায়গার সংকীর্ণতা থেকে আশ্রয় প্রার্থনা করতেন, যেটি বিভিন্ন হাদিসে উল্লেখ করা হয়েছে। তো আমরা সেই দিনের কথাই এখানে শুনছি। আল্লাহ তাআলা সেই দিনের কথা উল্লেখ করছেন যেই দিন ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, যেদিন মানুষেরা দাঁড়াবে জগৎ সমূহের রবের সামনে, যেদিন মানুষেরা দাঁড়াবে সেই দিনের কথা আল্লাহ তাআলা উল্লেখ করছেন যে তারা কি একটু ভয় করে না যে যেদিন জগৎ সমূহের রবের সামনে তাদের দাঁড়াইতে হবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করছেন যে কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন, কখনো নয়, যারা পাপিষ্ঠ তাদের আমলনামাগুলো থাকবে সিজ্জিনে। সিজ্জিন এবং ইল্লিন, এটার একটু বড় ব্যাখ্যা আছে, তো আমরা আজকে এ পর্যন্ত শেষ করব। আর সিজ্জিন, ইল্লিন, আমাদের রুহগুলো আমাদের মৃত্যুর পর কোথায় থাকবে, কি অবস্থায় থাকবে, সেগুলো আগামী ক্লাসে একসাথে ইনশাল্লাহ আলোচনা করব। কারণ আজকে হয়তো শুধু সিজ্জিন বলা হবে, ইল্লিন বলার সময় পাওয়া যাবে না। আমরা আগামী ক্লাসে ইনশাল্লাহ সিজ্জিন, ইল্লিন যেগুলো আছে সেগুলোর বর্ণনা আমরা ইনশাল্লাহ উপস্থাপন করব। অল্প অল্প করে আমরা ইনশাল্লাহ তাফসীর আগের মতো শুনে ফেলবো। এভাবেই দেখবো যে ইনশাল্লাহ আমরা যেমন সূরা বাকারা শেষ করেছি, ত্রিশ পারার এই পর্যন্ত চলে এসেছি, এভাবে ইনশাল্লাহ আমাদের শেষ হয়ে যাবে। আজকে প্রথম ক্লাস হওয়ায় অনেকের সুবিধার্থে আমরা আর ক্লাসটাকে দীর্ঘায়িত করছি না। আজকে যতটুকু আমরা শুনলাম সেটার মধ্যে আমরা জানলাম সূরা মুতাফফিফীন এর আরেকটি নাম হচ্ছে তাতফিক। আমরা জানলাম যে আল্লাহ তাআলা যাদের ধ্বংস দিবেন বা যাদের সতর্ক করেছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে ওজনে কম দেওয়া। আমাদের দায়িত্ব হবে আমাদের দ্বারা কোনো কালে কোনো অবস্থায় কোনো দিন যেন কাউকে ওজনে কোনো অবস্থাতে আমরা কম দিয়ে না ফেলি, কারণ যারা কম দেয় আল্লাহর পক্ষ থেকেই তাদের জন্য লানত। তো এরকম যেন আমরা কোনো অবস্থাতেই না করে ফেলি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সকলকে আল্লাহ তাআলা হেফাজত করুন। আমরা পড়ছি আমিন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। কারো কোনো প্রশ্ন আছে? আজকে যে ছয় আয়াত আমরা তাফসীর শুনলাম, এই ছয় আয়াতের মধ্যে কারো কোনো প্রশ্ন আছে? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি বলেন। জি, সবার ক্ষেত্রেই এটাই হবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে আরশের ছায়ায় স্থান দিবেন সেই দিনে, কঠিন দিনে আল্লাহ তাআলা তাদেরকে সেভ করবেন, কিন্তু সবার ক্ষেত্রেই এটাই হবে। আর আমল অনুযায়ী এক একজন কারো হাঁটু, কারো ঘাড়, কারো নাক পর্যন্ত ডুবে থাকবে। আচ্ছা ঠিক আছে। আর কারো কোনো প্রশ্ন আছে? আর কারো কোনো প্রশ্ন আছে? আচ্ছা, যদি প্রশ্ন না থাকে আমরা হুম তাহলে আমাদের ক্লাস শেষ করছি সংক্ষিপ্ত মোনাজাতের মাধ্যমে। আস্তাগফিরুল্লাহ আল আযীম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, আমরা আপনার শাহী দরবারে পবিত্র কুরআনুল কারীম থেকে আল্লাহ তাআলা একটি সূরার কিছু আয়াতের ব্যাখ্যা শুনে আপনার শাহী দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন, আমরা তাফসীর যা কিছু শুনি আল্লাহ তাআলা দয়া করে এর মধ্যে যেগুলো আমাদের জন্য আমল করা দরকার সেগুলো যেন আমরা আমল করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করবেন। যেগুলো বিরত থাকা দরকার যেগুলো থেকে সেগুলো থেকে আমরা বিরত থাকতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করবেন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমাদের এই জাতিকে আপনি এই অপরাধ থেকে হেফাজত করবেন যেই অপরাধের কারণে আপনি প্রিয় নবী শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে ধ্বংস করে দিয়েছিলেন। ইয়া রাব, দয়া করে আমাদের এই জাতির উপর আপনি শাস্তি আপতিত করবেন না। রব্বুল আলামিন, ওজনে কম দেওয়ার এই অপরাধ থেকে আমাদের দেশ ও জাতিকে আপনি হেফাজত করবেন। সমস্ত ব্যবসায়ী সহ যারা আছে তাদেরকে আপনি বোঝার তৌফিক দান করবেন। ইয়া আল্লাহ, আমাদের দ্বারা, আমরা যারা এই ক্লাসে উপস্থিত হয়েছি আমাদের দ্বারা, আমাদের কারো দ্বারা যেন এমন কোনো কর্মকাণ্ড আমাদের জীবনে জ্ঞাত অথবা অজ্ঞাত সারেও যেন কখনো সংঘটিত না হয়, আপনি আমাদেরকে হেফাজত করবেন। ইয়া রাব্বাল আলামিন, দয়া করে মেহেরবানি করে যে বিভীষিকাময় অবস্থার যেই দিনের কথা আমরা শুনলাম, যেই দিন আমাদেরকে আপনার সামনে দাঁড়াতে হবে, সেই দিন আপনার আরশের ছায়ায় আপনি আমাদেরকে স্থান দান করবেন।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দোয়া করতেন, ইয়া রাব, আমরা সেই দোয়াই আপনার কাছে করছি। আল্লাহুম্মা গফিরলি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। ইয়া রাব, দয়া করে মেহেরবানি করে আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, আমাদেরকে হেদায়েত দান করুন, আমাদেরকে রিজিক দান করুন, আমাদেরকে নিরাপত্তে রাখুন দুনিয়া এবং আখিরাতে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।